সদস্যা, মঞ্চে উপস্থিত সম্মানীয় নেতৃবৃন্দ, আমার সহকর্মী বন্ধুগণ, সুধী নাগরিকবৃন্দ, মা ও বোনেরা, দেখুন আপনাদের সামনে আমরা এসেছি পরিবর্তন সংকল্প যাত্রায় সংকল্প নিতে। পরিবর্তনের অর্থ কোনো মানুষের পরিবর্তন নয়। পরিবর্তনের অর্থ শুধু পতাকার রং বদলের পরিবর্তন নয়, একটা জামার পরিবর্তন নয়, শুধু কাপড়ের ভিতরে থাকা কোনো মানুষের চেহারাটার পরিবর্তন নয়। আমাদের এই অবস্থার পরিবর্তন করতে হবে ব্যবস্থাটাকে বদলে দিয়ে। সেই ব্যবস্থার পরিবর্তনের সংকল্প নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি, এই কুপার্স ক্যাম্পের মানুষের কাছে। এই অঞ্চলের মানুষ আমাদের কাছে অপরিচিত নন, আর মানুষের কাছেও BJP কোনো অপরিচিত নাম নয়, পদ্মফুল কোনো অপরিচিত প্রতীক চিহ্ন নয়। আমরা সীমিত শক্তি নিয়ে এই কুপার্সের মাটিতে দাঁড়িয়ে ভাবের মধ্যে একটা সম্ভাবনার স্বপ্ন দেখেছিলাম, ভাবের মধ্যে একটা সম্ভাবনার স্বপ্ন দেখেছিলাম। রাজনীতির মধ্যে রাজনীতির মধ্যে দাঁড়িয়ে মানুষের সামনে বলেছিলাম দাঁড়িয়ে মানুষের সামনে বলেছিলাম যে পশ্চিমবঙ্গের রাজনীতি যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমরা থাকতে এসেছি, আমরা চলে যেতে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমরা থাকতে এসেছি, আমরা চলে যেতে আসেনি। আমরা থাকতে এসেছি, আমরা চলে যেতে আসেনি। আমরা কুপার্সে আসেনি। আমরা কুপার্স ক্যাম্পের মানুষের সামনে দাঁড়িয়ে, পোস্ট ক্যাম্পের মানুষের সামনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অন্যান্য উদ্বাস্তু পশ্চিমবঙ্গের অন্যান্য উদ্বাস্তু দূষিত অঞ্চলের মানুষ দূষিত অঞ্চলের মানুষের মতো প্রশ্ন করেছিলাম
कमल खिलाना है,
মতো প্রশ্ন করেছিলাম
कमल खिलाना है।
যে আপনারা ওপার বাংলায় নিজেদের বাড়ি ছাড়লেন কেন? ওখানে আপনাদের গোলা ভর্তি ধান ছিল, পুকুরে মাছ ছিল, জমি ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, পড়াশোনা করার মতো উপযুক্ত কলেজ ছিল, স্কুল ছিল, আপনাদের সম্পদ ছিল। সুজলা সুফলা বাংলা ছেড়ে আপনারা আজকে এই বাংলায় এই পুঁথি দুর্গন্ধমুক্ত তো এটি গন্ধ পরিবেশের মধ্যে কেন আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন? তার কারণ ছিল একটাই, চলেনি কোনো মার্ক্সবাদ, চলেনি কোনো একাত্ম মানববাদ, চলেনি হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন এই বলে কোনো পদযাত্রা চলেনি। ওপার বাংলায় দাঁড়িয়ে আমরা শান্তির দূত হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারিনি। কোথায় ছিল জ্যোতি বসুর বাড়ি? কোথায় ছিল প্রশান্ত সুরের বাড়ি, প্রমোদ দাসগুপ্তের বাড়ি? কোথায় ছিল সোমেন মিত্রর বাড়ি? কোথায় ছিল সৌগত রায়ের বাড়ি? কোথায় ছিল রাম ঠাকুরের বাড়ি? কোথায় ছিল অনুকূল ঠাকুরের বাড়ি? আজকে ওপার বাংলায় আমরা কেউ জায়গা পাইনি, আমরা সবাই এপার বাংলায় চলে এসেছি। কোথায় ছিল বিনয় বাদল দীনেশের বাড়ি? কলকাতায় বিবিডি বা স্কোয়ার তৈরি করেছেন, কিন্তু বিনয় বাদল দীনেশের পরিবারের মানুষজন পূর্ব পাকিস্তানে কিভাবে ছিলেন এবং আজকে কিভাবে আছেন সে কথা কোনোদিন ভেবে দেখেছেন? মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক বলে ব্রিটিশ থেকে মানুষের সামনে তুলে ধরেছিল, যিনি জীবনের অত্যন্ত বেশি সময়টা কাটিয়েছিলেন বাড়ির বাইরে, আত্মগোপন করেছিলেন তিনি। হাওড়ার বাউরিয়া জুট মিলের একজন সুইপার হিসেবে বিশ্বাসঘাতকতার কারণে তিনি ধরা পড়ে যান। মৃত্যুর আগে তার চোখ ছিল না, তার হাত পায়ের কোনো আঙুলের নখ ছিল না, কার্যত একটি মৃতদেহকে ব্রিটিশ ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল। যিনি ফাঁসুড়ে ছিলেন সেদিন কলকাতায় বেরিয়ে এসে রাস্তায় নামবার পর তিনি বুঝতে পেরেছিলেন কাকে ফাঁসি দিয়েছে। এই সূর্য সেনের আত্মত্যাগ কার জন্য? স্বাধীন পাকিস্তানের জন্য না স্বাধীন ভারতবর্ষের জন্য? আজকে নতুন করে এই কুপার্স ক্যাম্পের মানুষকে, আজকে নতুন করে বাংলাদেশ থেকে আগত উদ্বাস্তুদের, তাদের বর্তমান প্রজন্মকে জানানোর সময় এসেছে। মনে করে দেখুন, উনিশশো সাঁইত্রিশ সাল সারা ভারতবর্ষ উত্তাল হয়ে আছে বন্দে মাতরম নিয়ে। উনিশশো ছয় সালের আপনাদের এই বরিশাল জেলায় সরলা দেবী চৌধুরানী বন্দে মাতরম গান গাইছেন। দুটো স্ট্রেঞ্জার গিয়ে বন্ধ হয়ে যাবার পর উত্তাল হয়ে উঠল জনতা, পুরো বন্দে মাতরম চাই। নদী অধ্যুষিত বরিশাল জেলা, নৌকো থেকে মানুষ নামছে, মুখে একটাই স্লোগান, বন্দে মাতরম। ব্রিটিশ তখন বন্দে মাতরমের বিরুদ্ধে খড়গ অস্ত্র। সেই বন্দে মাতরম ধ্বনি দেবার অপরাধে চিত্তরঞ্জন মণ্ডল বলে একটি বাচ্চা ছেলেকে পুলিশ লাঠি মারতে শুরু করলো। যতবার লাঠি পড়ছে ততবার সে বলছে বন্দে মাতরম। আজকে সেই বন্দে মাতরমের অঙ্গচ্ছেদ করে দেওয়া হলো উনিশশো সাঁইত্রিশ সালে। আজকে যারা আমার সার্ধ শতবর্ষ পালন করছে, আজকে কিসের জন্য বন্দে মাতরম? কেন অঙ্গচ্ছেদ বন্দে মাতরমের?
উনিশশো সাঁইত্রিশ সালের কুড়ি ডিসেম্বর নেতাজি সুভাষচন্দ্র বসু কার্শিয়াংয়ে রমানন্দ চট্টোপাধ্যায়কে চিঠি লিখছেন যে কংগ্রেসের জাতীয় কর্মসূচিতে আমি একমাত্র বাঙালি, আমার জানা নেই বন্দে মাতরমের জন্য কি হতে পারে। আপনি অনুগ্রহ করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বলুন একটু গান্ধীজির সঙ্গে কথা বলতে, আমি নিশ্চিত নয়, আমি উদ্বিগ্ন, একবার বলুন গান্ধীজি নেহেরুজির সঙ্গে কথা বলতে। তারাও ছাব্বিশ তারিখে পঁচিশ তারিখে কলকাতায় চলে আসবেন, আমাদের উডবার্ন পার্কের বাড়িতে থাকবেন। উনিশশো সাঁইত্রিশ সালের উনিশে ডিসেম্বর মোহাম্মদ আলী জিন্না সে ঘোষণা করে দিল বন্দে মাতরম কোন সভায় গা হলে সেখানে মুসলিম লীগের কেউ অংশগ্রহণ করবে না। সিদ্ধান্ত নেবার কথা ছাব্বিশে ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর হিন্দু মহাসভা রাস্তায় নামলো, কলকাতায় অবস্থান, ইন্দোর, আজকের সেদিনের এলাহাবাদ, আজকের প্রয়াগরাজ, লখনৌ, বারাণসী, মুম্বাই, সর্বত্র বিক্ষোভ। একটাই slogan, do not sacrifice Vande Mataram at the altar of communal.